গুরুবিদ্যা ডায়েরি 2, ঠিক আছে? তো কি আছে না আছে সম্পূর্ণ আলোচনা করব। এটা কিসের নকশা দেখি, এখানে লেখা অমুক মন্ত্র অমুক বেটি অমুক বস আছে। এটা হলো বশীকরণ একটা নকশা, পরীক্ষিত লেখা আছে। আবার দেখেন পরীক্ষিত, মানে এটা কাজ করা ফলাফল আছে সেই নকশাটা আর কি এক কথায়। এটা হলো কালী বিদ্যা, তাও বশীকরণ কালী চালান দিয়ে। তারপর এটা কি দেখি, এটা হলো বেহাদুর প্রেমিক হাজির হইবে, এটাও বশীকরণ। দেখেন রাজমোহিনী তাবিজ, এটাও বশীকরণ। তারপর এই নকশা লাল চন্দ্র দিয়ে, এটাও বশীকরণ। ভালোবাসার সর্বস্তর বশীকরণ, এটাও বশীকরণ, এটাও বশীকরণ, ঠিক আছে? এগুলো পরীক্ষিত বশীকরণ। এটা না হলো গুরুবিদ্যা ডায়েরি 2, ঠিক আছে? এটাও বশীকরণ, এটাও পরীক্ষিত একটা বশীকরণ। এটা কি লেখা আছে? মেজাজ প্রেমিকা শত্রু বশীকরণ। আচ্ছা, মানে রাগী, যে কোনো রাগী মেয়েকে বশ করতে পারবেন আর শত্রুকে বশ করতে পারবেন, এসব বিষয় বলা হয়েছে। এটাও বশীকরণ। এটা হলো গুরুমন্ত্র ফিরিসি বিচ্ছেদ, মেয়ে বিবাহ হয় গলায় ব্যবহার করলে। বান কাটার পানি ভরা, যে কোনো বান মারার রোগীকে জারবেন এই মন্ত্র দিয়ে। গো যোগিনী মন্ত্র। তারপর আর কি আছে দেখাচ্ছি। এটা হলো বিচ্ছেদের মন্ত্র, চাল ভরা মোহিনী। যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই পিডিএফ পৃষ্ঠা হলো মাত্র 17 পৃষ্ঠা। এই পিডিএফ এটা হলো গুরুবিদ্যা ডায়েরি 2। তো এর আগে দেওয়া হয়েছে গুরুবিদ্যা ডায়েরি 1, তো আজকে দেখলেন গুরুবিদ্যা ডায়েরি 2, ওইটা দ্বিতীয় পার্ট এটা, ঠিক আছে? যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।